মাত্র পঁচাশি রানেই অল আউট হলেন রংপুর রাইডার্স। গ্যালারি থেকে সমর্থকরা রংপুর রংপুর বলে চিৎকার করল, অথচ তার প্রতিদান শূন্য। টানা আট ম্যাচে রংপুর রাইডার্সের জয়ের পর কেউ কি ভেবেছে রংপুর একটানা আটকে যাবে? মোটেও না। কিন্তু এলিমিনেটরকে সামনে রেখে উড়িয়ে এনেছে তিন তারকাকে। তবে আমি মনে করি আগের স্কোয়াডেই রংপুর রাইডার্স ভালো খেলেছিল। কিন্তু দুঃখজনক ব্যাপার এই যে ইফতেখার আহমেদের মতো তারকাকে যখন ডাক আউটে বসে থাকা লাগে তখন রংপুর রাইডার্স ম্যাচ হারবে, এটাই স্বাভাবিক ব্যাপার। উল্লেখ্য যে শুরুতেই ব্যাট করতে নেমে প্রথম ওভারেই হোঁচট খায় রংপুর রাইডার্স। বাজে রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে যেতে হয় সৌম্য সরকারকে। আরেক ওপেনার জেমস ভিন্স সুবিধা করতে পারেনি, ফিরে গেলেন মাত্র এক রান করে। তাতে দলীয় পাঁচ রানের মাথায় রংপুর রাইডার্সের উইকেট বিলিয়ে দেন তিনটি। নিঃসন্দেহে সাইফ হাসানের দিকে তাকিয়েছিলেন রংপুর রাইডার্স। মিডনের ওপর দিয়ে বড় শট খেলতে গিয়ে তালুবন্দী হন সাইফ হাসান। এরপর নুরুল হাসান সোহান তেইশ, আকিব জাভেদ চৌত্রিশ রানে প্যাভিলিয়নে ফেরেন। স্বল্প রানের জবাবে খুলনা টাইগার্স প্রথমে উইকেট হারায় মেহেদী মিরাজকে, কিন্তু অ্যালেক্স রোস, নাইম শেখ শেষ পর্যন্ত জয় তুলে নেন। এতে রংপুর রাইডার্সের এখান থেকেই বিদায় হলেন এবারের bpl. প্রিয় দর্শক, রংপুর রাইডার্সের কোন প্লেয়ারকে আপনি মিস করেছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।